নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই আমার পাশে দেখো, সাথে থেকে দেখো মমতা দি আর সঞ্জিত, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি শ্রীরামপুর। শ্রীরামপুর যাচ্ছি তার কারণ হলো আজকে নবমী। নবমী বলতে বোঝাচ্ছে শ্রীরামপুর চাতরায় মা শীতলার পুজো হচ্ছে, সেই জন্য আমরা দেখতে যাচ্ছি ঠাকুর। আমি প্রত্যেক বছরই যাই, আগের বছরও গেছিলাম, ব্লগ শেয়ার করেছিলাম কিনা ঠিক মনে নেই, তো যাই হোক এইবার শেয়ার করছি, তো আপনারা সবাই দেখে নিন। প্রথমে শ্রীরামপুর আর শেওড়াফুলির মাঝখানে, শেওড়াফুলির শুরুতে, শ্রীরামপুরের শেষে শেওড়াফুলির শুরুতে অ্যাকচুয়ালি মন্দিরটা। তো শ্রীরামপুর দিয়ে কাছেই। আর টোটো যদি করতাম তো টোটোয় জ্যামে আটকে থাকি, মানে এক বছর গিয়ে দেখেছি আমরা জ্যামে পুরো আটকে ছিলাম। টোটো যতক্ষণে মন্দিরের কাছে গিয়ে পৌঁছাবে ততক্ষণে আমরা হেঁটে পৌঁছে যাবো, সেই জন্যই হেঁটে যাওয়া আর কি। তো গৌতমী ওই পাশে কাকিমাকে নিয়ে, কাকু দাদাকে নিয়ে বেরোবে, তো একটু পরে বেরোবে। সুচন্দিতাকে বলেছিলাম, সুচন্দিতা যায়নি। আর এখানের এই আম গাছটায় আমগুলো পুরো হাতের কাছে ধরে আছে, মানে এখন ছোট যেহেতু সেই জন্য পারা যাবে না, যদি এটা আমি বড় হতো না আমি পেরে টুক করে নিয়ে চলে আসতাম। <laughs> যাই হোক, তো এখন আমরা মন্দিরের কাছাকাছি ঢুকে গেছি মন্দিরের গলিটা। আর মন্দিরের গলি থেকেই মেলা একদম শুরু, প্রচুর বড় মেলা, মানে ওই পাশে বিটি রোড অবধি মেলা। তো অত দূর যাওয়া সম্ভব না, একবার গেছিলাম ব্যাস, প্রথম যখন এসেছিলাম। এই নিয়ে মানে আমি তিন বছর আসছি। প্রথম বছর এসেছিলাম আমি, মধু, সঞ্জিত, সোমু, মণি, তারপরে এসছি আমি, সোমু আর সঞ্জিত মিলে। তারপরে এই এখন সোমুও এসছে, কিন্তু ও এসে ঠাকুর দেখে আগেই চলে গেছে। এই দেখুন ঠাকুরের মন্দির, এখান থেকে শুরু। তারপর ঠাকুরকে দর্শন করাই চলুন। কি ভিড় দেখেছেন, মারাত্মক পরিমাণে ভিড়। মানে এখানে শ্রীরামপুরবাসীর এটা নাকি খুব বড় পুজো। এই দেখুন মাকে দর্শন করেছেন নিশ্চয়ই, হ্যাঁ সবাই দর্শন করে প্রণাম করে নেবেন। তারপরে আমরা গিয়ে একটু মেলার দিকে ঢুকবো ভেবেছিলাম, ঢুকলাম। এখানে দেখলাম গরম গরম নিরামিষ চপ ভাজছে, আলুর চপ, আলুর বড়া, বেগুনি এইসব। তো আমরা আলুর বড়া নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম। এত গরমের মধ্যে কী বলবো, প্রচুর ভিড়, প্রচুর। আর তার মধ্যে আজকে ছিল শনিবার, অফিস থেকে বেরিয়ে আমি এসেছিলাম, কিন্তু এত গরম, এত গরম, আমরা কার মেলার ওই পাশে যাইনি, অল্প একটু গিয়েই আবার ব্যাক করেছি। মমতাদি বলছে এবার চলো বাড়ি চলো, হয়ে গেছে অনেকক্ষণ ধরে রয়েছি, এবার চলো বাড়ি চলো। তা খুব জোর খিদে পেয়ে গেছে, সেই জন্যই খাচ্ছিলাম আলুর বড়াটা। তারপর আমি জল নিয়ে এসেছিলাম ব্যাগে করে, কিন্তু জল শেষ হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলাম অ্যাকচুয়ালি। তারপরে এখানে সুন্দর সুন্দর কানের দেখছিলাম। এখানে আমার একটা পছন্দ হয়েছিল আয়না। আয়নাটা এতই সুন্দর, কিন্তু আয়নাটার দাম দেড়শো টাকা। এইটুখানি একটা ছোট্ট আয়নার দাম কেউ দেড়শো টাকা বলে বলুন তো? আমি তো নিশ্চয়ই নেবই না অত টাকা দিয়ে, তাই না? তো সেই জন্যই বেরিয়ে চলে এলাম। আর মেলা ঘুরিনি, বাপরে বাপ প্রচণ্ড ঘেমে যাচ্ছে, আমার প্রচণ্ড অস্বস্তিও লাগছে। তারপরে আমার তো ঠান্ডা এখনও কমেনি, এখনও নাক টেনে যাচ্ছি, এখনও আমার শরীর খারাপ এখনও ঠিকঠাক মতন হয়নি। কত খেলনার দোকান, আর বাচ্চারা সবাই কিন্তু খেলনার জন্যই বায়না করে, আমি কিন্তু খেলনার জন্য বায়না করতাম না।
আমি ওই ছোটো ছোটো রান্নাবাটির জন্য বায়না করলাম। তারপর এখানে গরম গরম কচুরি ছিল, দুটো কচুরি, দুটো দুটো করে কচুরি নিয়েছিলাম, আলু আর কুমড়োর তরকারি একসাথে দিয়েছিলো। খিদে পেয়েছিলো তো তাই ভালো লাগছিলো, কিন্তু তরকারিটা একদম ভালো হয়নি। যাই হোক, জিলাপিটা ভালো ছিল, জিলাপিটা বেশ ভালো ছিল, গরম গরম ছিল, বেশ ভালো ছিল। তারপর অরুণ আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে তাও অরুণ আইসক্রিম খাচ্ছিলাম, সঞ্জিতের বকা খেয়েও খাচ্ছিলাম। তারপর সঞ্জিতকে দিতে গেলাম, ও দেখি আ করেছে, দিইনি তো, আমি নিজে খেয়ে নিয়েছি। কেন দেবো? যখন আমি বললাম আরেকটা কিনি, তখন কি বললো যে না একটাই কিন। তখন আমাকে একটাই কিনে ধমক দিল দোকানে সবার সামনে। তাহলে পরে কেন আমি ওকে দিতে যাবো? দেবো না। তো মমতা দি টাটা করছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা আসার সময় ওই দিক দিয়ে ঘুরে এসেছিলাম, আর যাওয়ার সময় এই ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, মানে শ্রীরামপুর ওই রেল লাইনের ব্রিজের তলাটা দিয়ে যাচ্ছি। তো এখানে অনেক রকম মানে মন্দির আছে। আর এখানে দেখলাম একটা গেস্ট হাউস আছে। আচ্ছা, শ্রীরামপুরে কে থাকতে আসবে বলুন তো? আমি না এটাই কখন থেকে ভাবছি, সবার তো বেশিরভাগ মানুষের এখানেই বাড়ি, কে থাকতে আসবে শ্রীরামপুরে? আর শ্রীরামপুরে দেখার মতন কী আছে? পুজোর সময় দেখার মতন ঠাকুর আছে, দুর্গা পুজো অনেক, কিন্তু এখন বিনা কারণে কে আসবে? যাই হোক, তো একটা ফুচকার জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম, তো ফুচকাটা বসেনি, তো আমি বললাম ব্যাকে চলো। তো ওরা বললো না, এইদিকে যখন এসেছি এই দিকটাই পুরোটা হাঁটলো, ব্যাস নে এইবার তো আর দুজনের পায়ে আর জোর নেই, কেমন লাগে দেখো। বলেছিলাম ব্যাকে যেতে, শোনেনি আমার কথা। যাই হোক, এসেই ক্লান্ত হয়ে বসে পড়েছে, আর বসলেই পরেই চোখটা বন্ধ করে ফেলে। এই জন্য আমার কিন্তু একদম ভালো না, আর হাঁ হয়েই ও ঘুমাবে। আমার কিন্তু এটা খুব রাগ ধরে, খুব খুব। ওর সাথে আমি তারাপীঠে গিয়ে বোর হয়ে গেছিলাম পুরো একদম ট্রেন জার্নিটা। যাই হোক, তারপর ওকে মেরে মেরে তুললাম। তারপরে মমতাদি বলছিলো ও পাগুলো খুলে যাচ্ছে আমার, কতদিন পর হাঁটলাম, সারা বছরে হেঁটে নিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চাতরা ঠাকুর দেখে আসবেন। রাধে রাধে।